নিয়ে। তো সবাই কে কোথায় লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
আমি আমার মাথাটা একটু
আমি তানিয়া সুলতানা লাইভ করতেছি পিরোজপুর জেলা থেকে। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখবা কিন্তু অবশ্যই জানাবা। তো কিছুক্ষণ আগে ইউটিউব ভিডিও করলাম, তো আর দেখছেন অবস্থা, দেখেন ফেস দেখেন, ভিডিও করতে করতে সে ফেস গেছে আউলি মাউলি, রোদে গরমে শেষ, পুরাই শেষ। তো কে কোথা থেকে লাইভে জয়েন হবেন একটু জানাবেন।
আমি
আজকে এক মাস পর লাইভে আসলাম। সবাই কে কোথায় আছেন? বাহ, তোরা এত শান্তি কই পাইস?
কি করবো, রোজা রমজানে ভালো লাগে না।
তুমি কি করো? হায় রে, তুমি কি করতেছো? না, এ হাঁসগুলো
আর সাল বাবা সাল উড়াই লাইছে।
উপায়
থাক।
হাতে তেঁতুল গাছের পেতনি আমায় কেমনে দেখলে ভাত বাতায়
আরে ওঠো, এই
সাজাত নজরে আমার কে টাকা।
ভালোবাসা।
ওই তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তো এই যে দেখছো আমার, তুমি কি
এ মামি
শাহিনা ইসলাম রাফিয়া ফার্স্ট কমেন্ট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you আপু, thank you so much. তো আপু তুমি লাইভটা কোথা থেকে দেখছো? দেখছো আপু, তোমরা একটু সাপোর্ট করে দেখো, ভিডিও করতে করতে দেখছো ফেসের কি অবস্থা করছি রোদের মধ্যে। তো রাফিয়া আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক ভালো আছি। তো তুমি কেমন আছো আপু? তুমি লাইভটা কোথা থেকে দেখছো এবং তোমার বাড়ি কোথায়? রাফিয়া আপু আমি ঢাকা থেকে দেখছি। Thank you আপু, thank you so much এই আপুটা লাইভে জয়েন হওয়ার জন্য এবং লাইভটা দেখার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ আপু।
না না না, ওরম করে না বা ওরম করে না, মন্দ করে মানুষে।
নেটে একদম সমস্যা রে, আমি একটু দাঁড়াই, নিরিবিলি দাঁড়া। এই বুলটুকের বক্সে বুলটুক থুয়ে দৌড়ে যা না, আড়াই যাবে দৌড় দিন।
তোমাকে কি তানিয়া সুলতানা, তোমাকে কি চেয়ার এনে দেওয়া লাগবে?
না লাগবে না আপাতত, এগুলি আছিস বেটার আছি। তো আরেকটা ভাইয়া জয়েন হয়েছে, wonder king cartoons. Hi hello ভাইয়া, কোথা থেকে লাইভটা দেখছেন? কিং কার্টুনস তানিয়া, বলেন, শুনতেছি। কার্টুনস আমি কলকাতা থেকে বলছি। Thank you ভাইয়া, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ। মানা বেরোলে। রূপাশীল, তোমার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি পিরোজপুরে। আর এগুলো লাইফ করেও শান্তি নেই, চিল্লা পাল্লা। আমার জুতো কই? কার্টুন ভাই আমার নাম সম্রাট। Thank you ভাই নামটা বলার জন্য। ওয়াইফাই নাই তো, মোবাইল ডাটা চলে।
সম্রাট ভাইয়া মাস্কটা হাঁটাও গো। না ভাইয়া মাস্কটা খোলা কেন, মাস্কটা খুলবো কেন বলেন?
ললিতা, আজকে কি আপনি রোজা রাখছেন?
কার্টুন, ও কার্টুন তো না, কি যেন ভাই নামটা বললো, সম্রাট।
ললিতা, আপনি কি আজকে রোজা রাখছেন?
দেখবো তোমাকে ভাই, আমার অনেক ভিডিও আছে শর্টে, আপনি ওইখান থেকে দেখে নিন।
এনে বয়, এনে বয়, এ মামানি।
আরে আল্লাহ, আরে আল্লাহ, ওইটা কাটিস না, কাটিস না, কাটিস না, কাটিস না।
I এই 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 মজা খাবি।
যাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর না? গরমকালে গাইস, গরমকালে গাছের নিচে বসে যে কি শান্তি গাইস।
কাইলে কাইলে দেখা যায়।
ওইটা যারা বসে তারা জানে, যেহেতু বাগানের ভিতরে আছি দেখছেন তো। আমি দেখাই একটু ফেসটা পিছন থেকে, এই দেখেন, দেখছেন বাগানের মধ্যে তো ঠান্ডা বাতাস, বড় গাছ, এর নিচে জনসংখ্যা দেখেন ওই
এ মরম।
হাই
দেখছেন,
হ্যাঁ গাইস, ভিডিও করে ক্লান্তি।
দেখছেন সব জনসংখ্যা এখানে, সব জনসংখ্যা এই জায়গা।
এই
বাবা, এই বড় গাছটা দেন, বোমা গাছটা,
হাই, কেমন আছেন সবাই?
বড় গাছটা দেন না।
হ্যাঁ, আমি লাইভে নূতন।
আমার ললিতা বান্ধবী ললিতা, সমস্যা নেই, ওই সাথে লাইভ করেন।
তুমি সরাবা।
দেখেন তো এর কেউ চিনতে পারেন কিনা?
কই মিম ভাবি করে
না। হ্যাঁ, করে কেমন না, ওরম করে না, ওরম করে না, দুষ্টু বলে।
একটু দেখি।
এই ওইসব বাধা থেকে বিরত।
কি করবি, এটা হাই করে দিবি বা গোলারটা। এদিকে আয়, এদিকে এদিকে আয়।
হাই
কমেন্টে রিপ্লাই দাও।
কমেন্টে রিপ্লাই দে, মিমের কাছে দে।
হাই।
এ বুকে দাও।
দেশ কেন সব কমেন্ট চলে যাবে না, কত
দেখ কমেন্টে রিপ্লাই দাও।
দেখ দেখ, গলি ফেলে দেখ, আমি দেখ ওই ওই দিক দিয়ে হেঁটে দেখ।
কি আরে ওদিকে মানুষ চলে যাবে কিন্তু লাইভ থেকে, তোরা এইসব দেখবে না লাইভে এসে।
কোন?
তোর কত শুনবি না, কত ক এমনিতে প্রেম করতে পারি।
হাই গাইস, কেমন আছেন সবাই? আমি আশা করি সবাই ভালো আছেন।
লাইভ শুরু করো। সবাইকে রমজান মোবারক।
সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। কি আপনারা কি রোজা রাখছেন?
সবাইকে জানাচ্ছি মোবারক।
কে কে রোজা রাখছেন অবশ্যই জানি যে।
আমি কিন্তু রোজা না।
রোজা থেকে ঈদ শপিং করার জন্য কতটা
আমি কিন্তু ঈদ মোবারক।
হ্যাঁ, আমি কিন্তু রোজা না।
কষ্ট করে ভিডিও বানাই, একটু সাপোর্ট করতে কো।
আর আমি রোজা,
একটু বেশি বেশি একটু সাপোর্ট দিয়েন তানিয়া সুলতানাকে, একটু বেশি বেশি সাপোর্ট দিয়েন।
আর আমি ওই রোজা রয়েছি, আমি যে রোজা রয়েছি।
এই কেবল গাইস 3 দিন খাইছে, খাইতেই আবার রোজা রাখছে দেয়নি। আরে দেখবেন বাচ্চাদের চুলের কাটিং দেখেন, একটু কাটিং দেখাও না আপু, দেখে ওদিক ফেরো, চুলের কাটিং দেখেন।
আরে ওজন কিন্তু গাড়ি নিয়ে আয়,
চুলের কাটিং দেখায়
যাও আপনার সাথে যাও, তুমি কি কি গাড়ি আনবে আপনার সাথে যাও, যাও আপনার সাথে যাও।
আর আমার বাপ
এই এই দেখেন,
ধরে না বড় গাড়ি, বড় গাড়িটা লিয়ে চালাবে, যা যা বড় গাড়ি নিয়ে আয়।
এই বড় গাড়িটা নিয়ে আসো, দেখো
আরে বড় গাড়ি নিয়ে আয়, যাও যাও যাও,
ওই মামার সাথে যাও।
মামার লাগলে গাড়ি নিয়ে আয়।
মানে ফার্জুক বাড়ি যাবো
এই গাড়ি নিয়ে আও, গাড়ি নিয়ে আও ভাইয়া।
ঘুরে যা, আমি লাইভ করে যা, আমি লাইভ করে যা, যা ওরা লইয়ে যা, ঘুরে যা,
আদুই
না, গরমে বাঁচি না, আমি তো মিথ্যে কথা বলি।
যা ওরা নিয়ে যাই, যা।
যাবি ফার্জুক বাড়ি?
Thank you ভাইয়া, আপনি খুলনা থেকে লাইভ দেখছেন,
যাবি? ও
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ খাওয়া আছে, ওষুধ খাওয়া দুই ঘর দুই ওষুধ খাওয়া।
তোর কি হইয়ে দেখ এই পর, এই কমেন্ট পর।
দেখছি তানি আপু, আমি খুলনা থেকে আপনার লাইভ দেখছি, thank you. আর কি কোথা থেকে দেখছেন একটু জানিয়ে যাবেন।
জোরে পড়লো।
হনে না তোমার গলা মানছে
তো
কেমন অন্য না ঠিক না।
হ্যাঁ কিছু বলেন।
যাও গাড়ি আনতে যাও, আমার কাছে দে,
হ্যাঁ আমি ধরছি, আমি বলেন।
আমি আনতে কি হইতো আমার কাছে দে,
এনে না, এনে হচ্ছে তানি আপু, আমি খুলনা থেকে আপনার লাইভ দেখছি।
দে।
ওই নাই ঠালা পড়ছে।
RMTV channel Tania আপু, আমি খুলনা থেকে আপনার লাইভ দেখছি। Thank you ভাইয়া, thank you so much. তো খুলনা কোথা থেকে আমার লাইভটা দেখছেন? খুলনা কিন্তু আমার আম্মু এবং হয়েছে আমার আপুরাও কিন্তু থাকে। তো আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? বাট আমি কিন্তু বয়রা বাজারটা ভালো চিনি, কারণ ওইখানেই কিন্তু আমাদের বাড়ি আছে। তো আপনি কোথা থেকে দেখছেন? খুলনা কোন জায়গা আর কি? খুলনা কিন্তু আমার প্রাণের শহর, অনেক মিস করি এখন। সজীব দাস, হাই, আমি আপনার লাইভে নতুন, তাই আপনার পরিচয় চাই। তো আমি তানিয়া সুলতানা, আমার বাড়ি হয়েছে পিরোজপুর জেলা। তো ভাইয়া তুমি কোথা থেকে লাইভটা দেখছো এবং তোমার পরিচয়টা কি একটু বলো।
আর দিও না, আর দিও না তুমি।
কি হয়েছে? না ভাঙে যাবে কিন্তু গাড়ি। না ওঠো, আসো, ওঠো, ওঠো, আসো, ওঠো, আসো। ও ওরে মারবান দিচ্ছে। বসো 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 বসো। দেখো পাশে কিন্তু খাল আছে, খুব সাবধানে চালাইবা, ঠিক আছে? কই দেখি। আরে নেটে বাঁচতেছে, আমার এখান থেকে যাইতে হবে বাবা, নেটে বাঁচতেছে। দিমা ওদিকে, ওদিকে চালাও, ওদিকে চালাও। হ্যাঁ
বাবু দাদু দাদি লাগে।
কে হালাইছে?
আদি দাদি
কই, কোন জায়গায়? তো সজীব দাস ভাইয়া আপনি কি অনেক ব্যস্ত? হ্যাঁ ভাইয়া দেখেন না এই পোলাপান সাউ ফুসলি নিয়ে আর অশান্তি ভালো লাগে না। না আমি এখন আর কি ওই গাছের নিচে বসে আপনার সাথে কথা বলতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন, জাস্ট 2 মিনিট। সজীব দাস আপনার নাম কি? আমার নাম তানিয়া সুলতানা।
এবারে নদীর বন্ধু
তো গাইস ফেসবুকে কিন্তু আমার একটা পেজ আছে, তো পোলাটা একটু ঘরে ফেরা নাইনি।
এই ওদিক যায় রে কত কবি না, এই লাইভ চলতেছে, কোনো কথা হবে না, নো সাউন্ড।
হবে এখানে বিএসপি করছি বুঝেছো?
হ্যাঁ বিএমপি করছি।
রাফিয়া আপু আপনার টিকটক আইডির নাম কি? আমার টিকটক আইডির নাম তানিয়া সুলতানা। তুমি তানিয়া সুলতানা 6536 এইটা লিখে সার্চ দাও, দেখবে চলে আসবে। তো তোমাদের দোয়া ভালোবাসায় অল্প কিছু ফলোয়ার আছে, এই ধরো মনে হয় 84 না যেন 85,000 ফলোয়ার এরকম। তো আলহামদুলিল্লাহ দুদিন আগে আমার 1 মিলিয়ন ডান হয়েছে। তো তোমরা যাই একটু সাপোর্ট করে আসবো। দেখছো সুন্দর জায়গা আছে। বাই the way এই নেটে কিন্তু বাজে একটু, তোমরা একটু কষ্ট করে লাইভটা দেখো প্লিজ, কারণ আমাদের এখানে গ্রাম অঞ্চল তো নেটে খুব সমস্যা করে।
15 মিনিট 20 মিনিট ধরে লাইভ দেখতে থাকি আমি।
দেখছো বাইজে বেজে করতেছি কিন্তু। আর যেহেতু আমার ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজও তানিয়া সুলতানা লিখে সার্চ দিবা, তো 65,000 ফলোয়ার্স অরিজিনাল, ওইটা তোমরা একটু ফলো দিয়ে আসবে, ঠিক আছে?
আর ইউটিউব আইডি
আমার ছবি দেওয়া আছে, আমার প্রোফাইলে আমার নিজেরই ছবি দেওয়া আছে, তোমরা যাই একটু সাপোর্ট করে এসো। আমার সোশ্যাল মিডিয়ায় যা কিছু আছে, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, ফেসবুক বলেন, সবটাই আমার রিয়েল নামই দেওয়া তানিয়া সুলতানা, ওইটা লিখে সার্চ দিলেই চলে আসবে।
তো ইউটিউবে তানি সুলতানের সাজদান চলে।
সজীব দাস, আচ্ছা আগে যে মেয়েটা ছিল ওইটা কে ছিল? ওইটা আমার ছোট বোন।
আরে আমার মারে ও আমার মারে ও
এইটা, এই যে এইটা, ওইটা আমার ছোট বোন।
ও আমার মারে।
না না।